দেখেন সেকেন্ডের হিসাব, আপনি সর্বোচ্চ সেকেন্ড ধরবেন 2 সেকেন্ড।
এই যে দেখেন, সেকেন্ডের নিমিষ,
দেখেন আমি প্রমাণ দেখাচ্ছি, এই ঠিক আছে।
এই যে
তাদের জন্য হচ্ছে তারা রাস্তা কেটে তখন ওখানে নতুন করে লাইন টেনে আবার পানির লাইন বা গ্যাসের লাইন, যে কোনো লাইন এটা দিয়ে করতে পারবে, তাদের জন্য হচ্ছে এই মেশিন। বিসমিল্লাহির রহমানির রহিম। শুরু করতেছি সেই মহান আল্লাহ পাকের নামে, যে মহান আল্লাহ পাক রাব্বুল আলামিন আমাকে আপনাকে সৃষ্টি করেছেন এবং সুস্থ রেখেছেন। তারই সাথে সাথে হাজারো দুরূদ সালাম প্রেরণ করছি সেই বিশ্ব মানবতার নেতা, মুক্তির নেতা, যাকে সৃষ্টি না করলে পৃথিবীর একটি কণাও সৃষ্টি হতো না, আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে। মিঠু ভাই এবং সোহাগ ভাই, আপনাদের এই চ্যানেলের মাধ্যমে আজকে জানাচ্ছি, বাংলাদেশে টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, যত জায়গা আছে, আপনারা যত পুরাতন বিল্ডিং আছে সব ভেঙে ফেলুন, ভেঙে হ্যাঁ নতুন করে ফেলুন।
সব ভেঙে ফেলবো।
আগের দিন আমরা কি করতাম, পুরাতন বিল্ডিংয়ে হাতুড়ি দিয়ে ফিরিয়ে ফিরিয়ে আমরা ভাঙতাম।
আচ্ছা, অনেক সময় লাগতো তো ভাই,
হ্যাঁ, অনেক সময় সেখানে শ্রমিকের খরচ বেশি, আপনার নিজের কস্টিং বেশি। এখন এই একটা মেশিন নিবেন, আপনি সেকেন্ডের ভিতরে ভেঙে ফেলবেন। দেখেন আপনি বর্তমানে দেখবেন আপনি রাস্তাঘাটে যত ধরনের, ধরেন রাস্তাঘাটে একটা পানির লাইনে কোনো সমস্যা হয়েছে, সেই পানির লাইনটা ভাঙতে গেলে আপনি দেখা যায় বড় মেশিন নিয়ে আসতে হয়, অনেক বিশাল ব্যয়বহুল খরচ।
সেকেন্ডের মধ্যে।
সেই ব্যয়বহুল খরচটাকে কমিয়ে আনার জন্য মজুমদার এন্টারপ্রাইজ এবং ইনসাফ ট্রেডিং তারা অনেক চিন্তা ভাবনা করে এই মেশিনটা আপনাদের জন্য নিয়ে আসছে, যাতে আপনাদের খরচটা কমে যায় এবং আপনাদের যে কস্টিংটা আছে, লেবার কস্টিংটা, সেটা কমে যায়।
আচ্ছা
এই মেশিন দিয়ে আপনি সেকেন্ডের ভিতরে সবকিছু ভেঙে ফেলতে পারবেন।
আচ্ছা,
আমি এই মেশিন দিয়ে একে একে কি কাজ হয় আপনাদেরকে প্র্যাকটিক্যাল প্রমাণ আজকে দেখাবো কিভাবে ভাঙতে হয়।
ইনশাল্লাহ।
দেখেন এই যে একটা হচ্ছে যে আপনার ছোট ড্রিল মেশিন, 6.5 সেম এই জিনিসটা দিয়েও আপনি ভাঙতে পারবেন এবং কিভাবে ভাঙবেন আমি আপনাদেরকে সকলকে দেখা দিব।
এটা লাইট। আচ্ছা
এই মিনি ব্রেকার মেশিনটা হচ্ছে যে আপনার দাম হচ্ছে যে 6000 টাকা। 6000 টাকা থেকে শুরু করে আমাদের কাছ থেকে আপনি 12,000 টাকার ভিতরে না হলে 20টি কোম্পানি নিতে পারবেন এই মিনি ব্রেকার ড্রিল মেশিন। এটাও একটা ব্রেকার ড্রিল মেশিন, দেখেন এটা হচ্ছে বড়, এগুলো সবগুলো কেজি হচ্ছে যে আপনার 14 কেজি, 15 কেজি, 16 কেজি, এরকম ধরনের আমাদের কাছে অনেক ধরনের আপনার ড্রিল মেশিন আছে।
আচ্ছা, জি,
তো আপনারা যারা ঢাকা এবং ঢাকার বাইরে যারা আমাদের কাছ থেকে এই প্রোডাক্টগুলো নিতে চান, আপনারা বিকাশের মাধ্যমে আমাদের কাছ থেকে নিতে পারবেন, ব্যাংকের মাধ্যমে নিতে পারবেন। ধরেন একটা মালের দাম হচ্ছে 20,000 টাকা, আপনারা আমাকে 1000 টাকা দিবেন, আপনার কাছে মাল চলে যাবে, মাল দেখে তারপরে বাকি টাকা দিবেন। যদি আপনাদের কোনো কারণে মাল যদি পছন্দ না হয়, আমরা আমাদের লোককে বসায় রাখবেন, আমাকে ফোন দিবেন, আমি আপনার টাকার সাথে সাথে ব্যাগ দিয়ে দিব। মজুমদার এন্টারপ্রাইজ ইনসাফ ট্রেডিং সততার সাথে বিশ্বাসের সাথে ব্যবসা করে এবং এই মালগুলো দিয়ে কি কি কাজ করা হয় আমি আপনাদেরকে বাস্তব আজকে প্রমাণ দেখাবো ইনশাআল্লাহ।
চলুন দেখি ভাইয়া,
চলুন আজকে আপনাদেরকে দেখাই এই মালগুলো দিয়ে কি কি কাজ করা হয়। এটা
চলুন এবার লাইভ কাজ দেখি।
জি দেখেন, এই যে ছোট্ট মেশিন, যে ব্রেকার মেশিনটা আপনাদের বলছি, যেটা মিনি ব্রেকার, যেটা ছোট্ট, যেটার দাম আপনাদেরকে বলছিলাম 2500 থেকে আপনি 3000 টাকার মাধ্যমে এরকম অনেকগুলো কোম্পানি।
আচ্ছা
দেখেন এই ছোট্ট মেশিনটা দিয়ে কিভাবে আপনার ছোট কাজ করা যায় দেখেন, দেখছেন মিঠু ভাই, দেখেন প্রমাণ, এই দেখেন, এই যে এই ছোট্ট মেশিনটা দিয়ে এই।
আচ্ছা, এই যে একদম ভাই ম্যাজিকের মতো
এবং যারা বলতেছেন যে আমি একটু বড় কাজ করব, বড় বিল্ডিং, আমার নতুন বিল্ডিংকে পুরাতন বিল্ডিং ভেঙে আমি নতুন বিল্ডিং করব, কিন্তু আমি আমার এত বড় ক্ষমতা নাই যে আমি বড় একটা অটো মেশিন নিয়ে এসে বিল্ডিংটা ভাঙবো, তারা তাদের জন্য চিন্তা ভাবনা করে আমরা এই ছোটো মেশিনটা নিয়ে আসছি চায়না থেকে।
একদম। হ্যাঁ হ্যাঁ জি,
দেখেন এটা দিয়ে আপনি ওই ছোটো কাজটা করতে পারবেন। আপনি দেখেন প্রমাণটা, হ্যাঁ ছোট ছোট মেশিনটা দিয়ে ছোট কাজ করবেন, বড় মেশিনটা দিয়ে মিডিয়াম কাজ।
মানে বড় কাজটা ছোট মেশিন দিয়ে করা যাবে।
তাদের জন্য যদি এই বিল্ডিংটা ভাঙতে চান, প্রমাণটা দেখেন এটা দিয়ে আমি কিভাবে ভাঙি। দেখেন সেকেন্ডের ভিতরে হিসাব, এই যে সেকেন্ডের ভিতরে এটা হচ্ছে মেশিন।
ও ভাই, সেকেন্ডেই ভানিশ।
আর যারা বলতেছেন যে না, বর্তমানে দেখেন আপনার বাংলাদেশের সরকার আমাদের এই ঢাকা শহর সিটিকে অত্যাধুনিক করার জন্য বিভিন্ন পানির লাইন থেকে শুরু করে আপনার বিভিন্ন লাইন নিচ্ছে। তো যে বিভিন্ন লাইনে আপনি দেখা গেছে গলির ভিতরে যে লাইনগুলো, যেমন একটা এই গলির ভিতরে যদি আপনি লাইন নিতে চান তখন আপনাদের এখানে মেশিন ঢুকবে না, তখন আপনি কি কাজ করবেন না? এখানে যদি পানির লাইনে কোনো সমস্যা হয় তাহলে আপনি কীভাবে কাজ করবেন? তাদের জন্য চিন্তা ভাবনা করে মজুমদার এন্টারপ্রাইজ ইনসাফ ট্রেডিং এ চায়না থেকে এই মালটা ইনপুট করে নিয়ে আসছে।
আচ্ছা,
এবং এই মালটা আপনি যে কোনো জায়গায় এটা আপনি ঢুকাইতে পারবেন। এটা দিয়ে কী করবেন, আপনি আপনার পুরাতন লাইনটাকে কেটে আপনি ওখানে পাইপ চেঞ্জ করে নতুন আবার লাইন লাগাবেন।
হ্যাঁ
এটা দিয়ে আপনি হচ্ছে ওই ধরনের কাজ, যেমন এই রাস্তা, ঢাকা সিটির মধ্যে যে এসব ধরনের রাস্তার মধ্যে যদি আপনার কোনো পানি লাইনে পানি ডিস্টার্ব করে তখন আপনি এই মেশিন দিয়ে আপনি ডাইরেক্ট রাস্তা কেটে ফেলতে পারবেন।
জি জি,
তার প্রমাণ আপনি আমাদেরকে দেখাচ্ছি এই ভিডিওর মাধ্যমে। দেখেন প্রমাণ, এই যে দেখেন, দেখেন সেকেন্ডের হিসাব, আপনি সর্বোচ্চ সেকেন্ড ধরবেন 2 সেকেন্ড।
এই যে দেখেন সেকেন্ডেই নিমিষ।
দেখেন আমি প্রমাণ দেখাচ্ছি, এই ঠিক আছে।
এই যে
তাদের জন্য হচ্ছে তারা রাস্তা কেটে তখন ওখানে নতুন করে লাইন টেনে আবার পানির লাইন বা গ্যাসের লাইন যে কোনো লাইন এটা দিয়ে করতে পারবে। তাদের জন্য হচ্ছে এই মেশিনটা।
আচ্ছা
এই মেশিনটার ওয়েট হচ্ছে আপনার 16 কেজি। এটা অটো কিন্তু, এটা নিজে ভাইব্রেট হয়েও করবে। দেখেন এই দেখুন, আমি ধরতে হবে না, এই এটা নিজে ভাইব্রেশন।
জি
এরকম ধরনের যত ধরনের মেশিন আমি আপনাদেরকে একটু আগে প্র্যাকটিক্যাল দেখাচ্ছি, এরকম ধরনের যত মেশিন আছে ইনশাআল্লাহ আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। আমাদের মজুমদার এন্টারপ্রাইজ এবং ইনসাফ ট্রেডিংয়ে আসার সবচেয়ে সহজ পদ্ধতি হচ্ছে, আমি আপনাদের ভিডিও লাস্টে কীভাবে আসতে হবে সেই ম্যাপটাও দেখাই দিব। আপনি গুলিস্তান হানিফ ফ্লাইওভার বাংলাদেশের এমন কোনো লোক চেনে না, গুলিস্তান হানিফ ফ্লাই বাদ নাই যে চেনে না। গুলিস্তান হানিফ ফ্লাইওভার নেমে হাতের ডান পাশে ডাচ বাংলা ব্যাংক, ডাচ বাংলা ব্যাংকের অপরচিটে একদম কোনার মাধ্যমে আমাদের দোকানে সাইনবোর্ড দেওয়া আছে। এরপর আমার ভিডিও ডিসক্রিপশনে আমাদের নাম্বার দেওয়া থাকবে, আপনার যদি কোনো চিনতে অসুবিধা হয় আমাদের নাম্বারে যোগাযোগ করবেন, ওই নাম্বার অনুযায়ী আমি আপনাদেরকে এই দোকানে নিয়ে আসবো। আর সদরঘাট থেকে যদি আসেন, সদরঘাট থেকে নেমে এদিক দিয়ে হাতের বাম পাশে হচ্ছে ডাচ বাংলা ব্যাংক আর ডান পাশে হচ্ছে মজুমদার এন্টারপ্রাইজ এবং ইনসাফ ট্রেডিং। এই যে মামা বাস কাউন্টার দেখেন, গুলিস্তান হানিফ ফ্লাইওভার, এখান থেকে জুম করলে দেখা যায়, ঠিক আছে।
জি
এই গুলিস্তান হানিফ ফ্লাইওভার থেকে এসে আপনি ধরেন 30 সেকেন্ড হাঁটলেন, এই হলো ডাচ বাংলা ব্যাংক, ঠিক আছে।
হ্যাঁ আচ্ছা,
এই ডাচ বাংলা ব্যাংকের অপরিচিতে দেখেন হাতের বাম পাশে এই হলো মজুমদার এন্টারপ্রাইজ ইনসাফ ট্রেডিং, দেখেন ডিজিটাল সাইনবোর্ড আছে। এই হলো আমাদের দোকানে আসার সবচেয়ে সহজ পদ্ধতি। এই যে দেখেন, এই হলো আমাদের দোকানের ডিজিটাল সাইনবোর্ড আছে, আপনারা সরাসরি আমাদের দোকানে এখানে আসতে পারবেন।
এই যে।
তো আজকের মতো যত ধরনের মেশিন আছে আজকের মতো আমরা বিদায় নিচ্ছি। আগামী দিনে নতুন নতুন প্রোডাক্ট নিয়ে আমরা আপনাদের সামনে হাজির হব। আজকের মতো বিদায় নিচ্ছি। মাও বাগিনা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ আবরাকাতুহু।